একটা জিনিস লক্ষ্য করলে আপনার মাথা ঘুরে যাবে, প্রতিবার যখন দুনিয়ায় নতুন নেটওয়ার্ক টেকনোলজি এসেছে ঠিক সেই সময় কোনো না কোনো বড় রোগ ছড়িয়েছে। যেমন দু হাজার উনিশ সালে যখন ফাইভ জি লঞ্চ হয় সেই সময় শুরু হয় কোভিড নাইন্টিন মহামারী। আর ঠিক দশ বছর আগে দু হাজার নয় সালে ফোর জি লঞ্চ করলো, আর সেই একই সময়ে দুনিয়া জুড়ে ছড়িয়েছিল সোয়াইন ফ্লু। তারও আগে উনিশশো আটানব্বই সালে থ্রি জি লঞ্চ হওয়ার সাথে সাথে বিশ্ব জুড়ে ছড়ায় ইনফ্লুয়েঞ্জা ভাইরাস। আর তার ঠিক সাত বছর আগে উনিশশো একানব্বই সালে টু জি লঞ্চ হওয়ার পরেই উনিশশো একানব্বই থেকে উনিশশো বিরানব্বই সালে ইনফ্লুয়েঞ্জা এ বড় আকারে মানুষকে আক্রান্ত করে। আর যখন ওয়ান জি উনিশশো উনআশি সালে লঞ্চ হয় সেই সময় ছিল তথাকথিত রুশ ফ্লুর সময়কাল। এবার প্রশ্ন হলো, নতুন নেটওয়ার্ক শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার ওপর কোনো না কোনো প্রভাব পড়ে, এটা বিজ্ঞান সম্পূর্ণভাবে প্রমাণ করতে পারেনি, কিন্তু সন্দেহটা থেকে যাচ্ছে। এবার ভেবে দেখুন, সিক্স জি আসছে দু হাজার ত্রিশ সালে, তাহলে কি দু হাজার ত্রিশ সালেও দুনিয়া কোনো বড় ঘটনার মুখোমুখি হবে? কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, আর তার সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।